আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। এসো জানি নবীজীর বাণী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা ঈদুল আজহা বা কোরবানির ঈদের দিনের কতিপয় পালনীয় সুন্নাত সম্পর্কে জানব। বিভিন্ন হাদিস দ্বারা ঈদের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কিছু কাজের বর্ণনা পাওয়া যায়, যেগুলো থেকে কয়েকটি সুন্নাহ সম্মত আমল পয়েন্ট আকারে উল্লেখ করা হলো। এক, ঈদের দিন তাকবীরে তাশরিক পাঠ করা। ঈদুল আজহার দিন ঈদগাহে যাবার সময় উচ্চ আওয়াজে এই তাকবীর পড়তে থাকা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। পুরুষেরা উচ্চ আওয়াজে পাঠ করবে, তবে মহিলাগণ এই তাকবীর নিম্ন স্বরে পাঠ করবেন, কেননা মহিলাদের কণ্ঠও তাদের পর্দার অন্তর্ভুক্ত। দুই, ঈদের দিন খুব ভোরে ঘুম থেকে ওঠা ও আগে আগে ঈদগাহে যাওয়া। তিন, মিসওয়াক করা, গোসল করা ও পুরুষের জন্য সুগন্ধি লাগানো। চার, ঈদের দিন শরীয়ত সম্মত সাজসজ্জা গ্রহণ করা। পাঁচ, কোরবানি ঈদে কোনো কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া। ঈদের নামাজের পর কোরবানির গোশত দ্বারা দিনের প্রথম আহার করা। ঈদের দিন সুবহে সাদিকের পর থেকে পানাহার না করে কোরবানির গোশত দিয়ে দিনের প্রথম আহার গ্রহণ করা উত্তম। তাই যদি সম্ভব হয় আমরা সাহারির শেষ সময়ের পর থেকে কোনো কিছু আর খাব না, কোরবানির গোশত দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করব। ছয়, যানবাহন ব্যবহার না করে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া সুন্নাহ, তবে অসুস্থতা বা অন্য কোনো সমস্যা থাকলে সেটা ভিন্ন বিষয়। সাত, ঈদগাহে যাওয়া ও আসার পথ ভিন্ন করা, অর্থাৎ ঈদগাহে যে পথ দিয়ে যাওয়া হবে বাড়িতে ফেরত আসার সময় ভিন্ন পথে আসা সুন্নাহ। যদি বিকল্প রাস্তা না থাকে তাহলে যাওয়ার সময় রাস্তার যে পাশ দিয়ে যাব, ফেরত আসার সময় বিপরীত পাশ দিয়ে হেঁটে আসব, তাহলেও ইনশাআল্লাহ এই সুন্নাহ আদায় হবে। আট, উন্মুক্ত স্থানে ঈদের সালাত আদায় করা। নয়, ঈদের খুতবা মনোযোগের সাথে শ্রবণ করা। দশ, সামর্থ্য থাকলে কোরবানি দেয়া। এগারো, ঈদের দিন যথাসম্ভব হাসি খুশি থাকা, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের খোঁজ খবর নেওয়া।
বারো, একে অন্যকে ঈদের অভিবাদন জানানো। এক্ষেত্রে হাদিসে উল্লেখিত যে অভিবাদনটি শিক্ষা দেওয়া হয়েছে তা হল তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আল্লাহ আমাদের এবং তোমাদের সৎকর্মগুলোকে কবুল করুন। এরকম মূল্যবান ভিডিও আরও পেতে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেল এসো জানি নবীজীর বাণীর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।